কায়রো বিমানবন্দরের দরজা দিয়ে বের হওয়ার সঙ্গে সঙ্গেই গরম বাতাস যেন মুখে আছড়ে পড়ল। আরিবা খালিদ চোখ কুঁচকে সূর্যের দিকে তাকাল। বালুর ঝড়ে ছায়া মিশে যাচ্ছে দিগন্তে। সেই মুহূর্তেই তার মনে হল, এটা একেবারেই বাংলাদেশ নয়। আরিবা একজন তরুণ প্রত্নতত্ত্ববিদ, বয়স ছাব্বিশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে একটি আন্তর্জাতিক মিউজিয়ামের রিসার্চ টিমে যোগ দিয়েছে। মিশরে তার প্রথম মিশন একটি পুরনো মরুভূমির ধ্বংসাবশেষ, যার নাম এল হাবার, যেখানে নাকি এক রাজকীয় জাদুর প্রদীপের অস্তিত্বের গুজব আছে। মিস আরিবা খালিদ? একজন মিশরীয় ড্রাইভার এগিয়ে এসে জিজ্ঞেস করল। Yes, that's me. সে হাসল, চোখে ঘাম, মুখে আগ্রহ। ড্রাইভার বলল, Welcome to Egypt, desert waits for you. Ariba জানালা দিয়ে তাকিয়ে দেখছিল বালুর সমুদ্র। প্রতিটি টিলার পিছনে লুকিয়ে আছে ইতিহাসের রহস্য। গাড়ি যত এগোয় কায়রোর কোলাহল হারিয়ে যায়, শুধু থাকে বালুর শোঁ শোঁ শব্দ আর দূরের উটের ঘণ্টাধ্বনি। সন্ধে নামতেই তারা পৌঁছাল এল হাবারের পুরনো ধ্বংসাবশেষে। একটা আধ ভাঙা পাথরের মন্দিরের সামনে দাঁড়িয়ে আরিবার শরীর কেঁপে উঠল। মন্দিরের দরজায় অদ্ভুত হায়ারোগ্লিফ খোদাই, একটা হাত, এক প্রদীপ, আর পাশে বাঁকা চোখওয়ালা এক অদ্ভুত হাসির মুখ। প্রত্নতত্ত্ব দলের সবাই তাঁবু ফেলল, কিন্তু রাত বাড়তেই বাতাসে একটা অদ্ভুত গন্ধ, ধোঁয়া, বালু আর প্রাচীলতার গন্ধ। আরিবা একা টর্চ হাতে মন্দিরের ভেতর ঢুকল। টর্চের আলো দেয়ালে নাচছে। হঠাৎ সে দেখল এক কোণে অর্ধেক বালুর নিচে কিছু চকচক করছে। সে হাঁটু গেড়ে খুঁড়ে তুলল সেটা। একটা পুরনো পেতলের প্রদীপ, অদ্ভুত আকৃতির, মুখে হালকা কালো দাগ, কিন্তু খোদাইগুলো এখনও স্পষ্ট। একটা রাজমুকুট, একটা হাসি মুখ, আর নিচে লেখা জারাফ আল জিন। জারাফ মানে কি? আরিবা নিচু গলায় বলল। ঠিক তখনই হাওয়া যেন থেমে গেল। মন্দিরের ভেতর থেকে একটা ঠান্ডা শব্দ শোনা গেল, ঘষো। আরিবা থমকে গেল। তার চারপাশ নিস্তব্ধ। সে ধীরে ধীরে প্রদীপটা মুছে দিল হাতের রুমাল দিয়ে। হঠাৎ এক ঝলক আলো, মেঝে কাঁপতে লাগল। বালু উড়ে উঠে চারদিকে ঘূর্ণিঝড়ের মতো ছড়িয়ে পড়ল। আরিবা ভয়ে চিৎকার করল, What the! এক বিশাল ধোয়ার মেঘ থেকে বেরিয়ে এলো এক অদ্ভুত চরিত্র। কালো নীল পোশাক, চোখে সোনার ঝিলিক, মুখে একরকম দুষ্টু হাসি। ওহে মানবী, সে বলল, কণ্ঠে বজ্রের গর্জন, আমি জারাফ দ্য জিনি। তিনটে ইচ্ছা তোমার। আরিবা এক পা পিছিয়ে গেল। জিনি?
তোমাকে তো সিনেমায় দেখেছি, বাস্তবে না। জারাফ হাসল। একটা বালুর টিলা হঠাৎ আইসক্রিমে পরিণত হল। আরিবা তাকিয়ে রইল অবিশ্বাসে। দেখো, আমি সিজিআই না, আমি রিয়েল জিনি, কিন্তু একটু পুরনো model, version nine hundred ninety nine B. তুমি মজা করছো? না, কিন্তু আপডেট না পেয়ে একটু ধীরগতির হয়ে গেছি। আরিবা হেসে ফেলল। তুমি একেবারে আলাদা জিনি। আমি ভেবেছিলাম তোমরা ভয়ানক। ভয়ানক আমি হই কেবল তখন কেউ কফি খাওয়ার আগে আমার সঙ্গে কথা বলে। ওদের দুজনের কথোপকথনে এক অদ্ভুত মজা। ধীরে ধীরে ভয় কেটে গিয়ে কৌতূহল জন্ম নিল। জারাফ হত ঘুরিয়ে বলল, তাহলে আরিবা খালিদ, বলো তোমার প্রথম ইচ্ছা কি? আরিবা কিছুক্ষণ চুপ করে রইল। তার চোখে দূরের বালু, বাতাসে উড়ে আসার রহস্যের গন্ধ। সে বলল, আমি দেখতে চাই পুরনো মিশর কেমন ছিল, ফেরাউনদের সময় পিরামিড যখন তৈরি হচ্ছিল। জারাফ চোখ টিপল। ও, টাইম ট্রাভেল মোড, অনেক দিন চালাইনি। সে হাত নাড়ল। Your wish is my command. আলো ঝলসে উঠল। আরিবাবা চোখ বন্ধ করল। যখন খুলল তখন সে দাঁড়িয়ে আছে প্রাচীন মিশরে। চারদিকে হাজার হাজার শ্রমিক, গাধা, উট, পিরামিড নির্মাণের দৃশ্য। রোদে ধুলো উঠছে। আরিবা হাঁ করে তাকিয়ে আছে। ও মাই গড, এটা সত্যি? জারাফ পাশে দাঁড়িয়ে বলল, না, এটা তোমার ফোনের ওয়ালপেপার, অবশ্যই সত্যি। তার হাস্যরস একদম বাস্তব। আরিবা হেসে ফেলল, যেন এই জিনি এক অদ্ভুত বন্ধু। কিন্তু এই জাদুর জগৎ নির্ভুল নয়। হঠাৎ সৈন্যরা ওদের ঘিরে ধরল। তোমরা কারা? এই পোশাক কোথা থেকে? জারাফ ফিসফিস করে বলল, উহ, আমি হয়তো জিপিএস ভুলে ওদের রাজধানীতে নিয়ে এসেছি। সৈন্যরা বন্দী করে নিয়ে গেল রাজপ্রাসাদে। ফেরাউন নিজে বসে আছেন সিংহাসনে, চোখে কালো কাজল, হাতে সোনার রাজদণ্ড। তোমরা কে? সে গর্জে উঠল। আরিবা কিছু বলার আগেই জারাফ ফিসফিস করল, আমাকে কথা বলতে দাও। সে এগিয়ে গেল, হাত তুলে নাটকীয় ভঙ্গিতে বলল, আমি তোমার পূর্বপুরুষের জিনি, তোমার রক্তে আমার জাদু। ফেরাউন থমকে গেল। প্রাসাদের সবাই স্তব্ধ। তারপর জারাফের পিছনে হঠাৎ একটা ফুল ফেটে বেরোল আর তার গন্ধে সবাই হাঁচি দিতে শুরু করল।
এটা কি করছো? আরিবা ফিসফিস করল, জাদু একটু সস্তায় করছি আজকাল, বাজেট কম। সৈন্যরা গুলিয়ে গেল। জারাফ চোখ টিপে বলল, চলো এখন দৌড়ে পালাই। তারা পিরামিডের ভেতরকার এক গোপন পথ ধরে পালাল। জারাফ বাতাসে হাত ঘুরিয়ে একটা জাদুর দরজা খুলল। আরিবা তাতে ঢুকে পড়ল। পরের মুহূর্তেই সব অন্ধকার। আরিবার জিনি, বালুর শহরে এক অলৌকিক সকাল। আরিবা যখন অন্ধকারে ঢুকল, তখন তার চোখ ধীরে ধীরে অভ্যস্ত হতে লাগল। দরজার ভেতর একটা বিশাল হল, বাতাসে ধুলো আর চারদিকে প্রাচীন চিত্রকর্ম। জারাফ হাতে হেলান দিয়ে বলল, ভয় পাইলে কানে লাফ দাও, আমি ধরে রাখব। আরিবা হেসে ফেলল, আর ধরে রাখলে তুমি কি আমার সঙ্গে কথা বলবে না? না, আমি তোমার সঙ্গে হ্যামিয়া খেলার জন্য আছি। জারাফের এই বাস্তবমুখী হাস্যরস আরিবাকে মুগ্ধ করল। হলে একটি উজ্জ্বল আলো জ্বলল। এই হল হল সেই the grand camera, যেখানে জাদুর সব রহস্য লুকানো। আরিবা চমকে দেখল, পৃথিবীর সব ধরনের জিনিস এখানে উড়ছে। ছোটখাটো পিরামিড, সোনার পাত্র, প্রাচীন বই আর জাদুকরী মূর্তিগুলো বাতাসে ভাসছে। জারাফ হঠাৎ ফিসফিস করল, সতর্ক হও, কিছু জিনিস খুবই বিরক্তিকর, যেমন দু মিনিটের মধ্যে পেন্সিলগুলো নাচতে শুরু করবে। আরিবা চোখ বোলালো, হেসে ফেলল, ভালো, তাহলে দেখি কতটা মজা হয়। আরিবা ভাবল, জিনির ক্ষমতা শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্যেও। আমি চাই এই প্রাচীন জাদুর সব রহস্য মানুষ শিখতে পারে, তবে যাতে কেউ এটি ভুলভাবে ব্যবহার না করে। জারাফ চমকে চোখ বড় করল, ও, তুমি খুব সংযমী। তারপর সে হাত মারল। মুহূর্তে প্রাচীন সব বই, জাদুকরী পাথর, মূর্তি সব নিজে নিজে উড়ে এসে হলের চারপাশে সুন্দরভাবে সাজানো হলো, আর মানুষদের জন্য একটি ছোট মিউজিয়াম তৈরি হলো। এবার তোমার দ্বিতীয় ইচ্ছা হয়েছে বাস্তবায়িত, কিন্তু হ্যাঁ, একটু পাগলামি আছে। আরিবা হেসে ফেলল, বুঝতে পারল জিনির হাস্যরস সবসময় বাস্তবধর্মী। হঠাৎ একটি দরজা খুলল। এবার তৃতীয় ইচ্ছা? জারাফ কৌতূহল ভরে জিজ্ঞেস করল। আরিবা কিছুক্ষণ চুপ করে থাকল। তার চোখে মনে হল প্রাচীন ইতিহাস, নতুন মিশন আর তার নতুন বন্ধু জারাফ। আমি চাই তুমি স্বাধীন হও। তুমি যদি চাও, পৃথিবীর যে কোনো স্থানে যেতে পারবে, কারোর জন্য নয়, নিজের জন্য। জারাফ থমকে গেল। ও, কেউ আগে আমাকে এইভাবে মুক্তি দেয়নি। তার চোখে জল, হেসে কেঁদে একসাথে মিলিত হল। তুমি জানো, জারাফ বলল, আমি সবসময় ভেবেছি জিনির জীবন একদম একরকম, কিন্তু তুমি আমাকে দেখালে মজা, বন্ধুত্ব আর স্বাধীনতার মানে। আরিবা হেসে হেসে বলল, এটাই তো অ্যাডভেঞ্চারের মজা।
পরের দিন যখন আরিবা ফিরে এলো আধুনিক মিশরে, দেখল পুরনো ধ্বংসাবশেষের ধুলো পরিষ্কার, মিউজিয়ামের মতো সাজানো। জারাফ, সে হাওয়ায় ভেসে যাচ্ছিল, নানান রঙে আলো ছড়াচ্ছিল। ওহ, বিদায় আরিবা খালিদ, আবার দেখা হবে। আরিবা হাত নাড়ল, হাসল। বিদায় আমার জাদুকরী বন্ধু, ধন্যবাদ সবকিছুর জন্য। মিশরের বালুর শহরে সেই দিন থেকে নতুন এক গল্প জন্ম নিল, এক জাদুকরী বন্ধু, এক বাহসী মেয়ের গল্প যা সবাই মনে রাখবে। আরিভা যখন টর্চ হাতে আবার শহরের দিকে তাকালো, তখন মনে হল প্রত্যেক পাহাড়, প্রত্যেক বালুর ঢিলা, এমনকি সূর্যও যেন হাসছে। তার মনে হল জীবন ঠিক এইভাবেই একটা অ্যাডভেঞ্চার হওয়া উচিত, রহস্যময়, মজা আর হৃদয়স্পর্শী।